ভারতের জনপ্রিয় কনটেন্ট ক্রিয়েটর আশীষ চঞ্চলানি আরও একবার শিরোনামে এসেছেন। তবে এবার কোনো বিতর্ক নয়, বরং তার আবেগী বার্তার জন্য। সম্প্রতি তিনি হেরা ফেরি থ্রি ঘিরে চলা বিতর্কে প্রতিক্রিয়া জানিয়েছেন এবং পরেশ রাওয়ালকে এই ফ্র্যাঞ্চাইজি না ছাড়ার অনুরোধ জানিয়েছেন। আশীষ সরাসরি পরেশ রাওয়ালের প্রতি আবেদন জানান, তাকে যেন আবার বাবু ভাইয়া রূপে দেখা যায়, কারণ তিনি এই সিরিজের আত্মা। হেরা ফেরি থ্রি থেকে পরেশ রাওয়ালের সরে দাঁড়ানো দর্শকদের মধ্যে হতাশার সৃষ্টি করেছে। এই জনপ্রিয় চরিত্র বাবুরাও গণপতরাও আপটে, যাকে ভালোবেসে মানুষ বাবু ভাইয়া বলে ডাকে, সেই চরিত্র বাদ পড়ায় সোশ্যাল মিডিয়ায় নানান প্রতিক্রিয়া আসছে। শুধু সাধারণ দর্শকই নয়, আশীষ চঞ্চলানি নিজেও দুঃখ প্রকাশ করেছেন এবং অভিনেতার কাছে অনুরোধ জানিয়েছেন, আপনি সত্যিই এই ফ্র্যাঞ্চাইজির প্রাণ, আপনি না থাকলে হেরা ফেরি অসম্পূর্ণ। আশীষ আরও বলেন, আমি জানি আপনি হয়তো বাবু ভাইয়ার চরিত্রে বারবার অভিনয় করে ক্লান্ত হয়ে পড়েছেন। এটা একটা কঠিন অবস্থা যা সবাই বুঝতে পারবে না, কিন্তু দর্শকদের অনুভূতি, স্মৃতি ও ভালোবাসা এই চরিত্রের সঙ্গে জড়িত। আপনি ছাড়া এটা কল্পনাও করা যায় না। তিনি আশা প্রকাশ করেন যে পরেশ রাওয়াল কোনো সমাধান খুঁজে বার করবেন এবং আবারও বড় পর্দায় বাবু ভাইয়া রূপে ফিরবেন।